হাই ফ্রেন্ড, তো আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। তো আমি অর্ডার করেছিলাম এই কোকোপিটটা, তো এইটা দিয়ে আমার বাবা চারা তৈরি করবে। তো চলো এবারে তোমাদেরকেও দেখাই কিভাবে চারা তৈরি করা হচ্ছে। প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি যে এটার প্রাইস নিয়েছিল 99 রুপিস। তো চারা তৈরি করার জন্য প্রথমেই এই সিডলিং ট্রেগুলোকে একটা বের করে নেওয়া হলো। আর এই সিডলিং ট্রেগুলোও কিন্তু আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। আর এই প্রাইসটা কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, এবারে চলো এই কোকোপিটটা আনবক্সিং করা যাক। এই কোকোপিটটা কিন্তু এসেছিল একেবারে গুঁড়ি গুঁড়ি টাইপের। তো এইবারে আমার বাবা এটাকে জল দিয়ে মাখিয়ে নিচ্ছে। এটাকে তো বলাই হলো না যে এটা দিয়ে কি চারা তৈরি করা হবে। বলে দিচ্ছি যে এটা দিয়ে তৈরি করা হবে টমেটো চারা। শুধু কিন্তু টমেটো চারা নয়, বেগুন চারা, লঙ্কা চারা আরো ইত্যাদি চারা তৈরি করা হয়। আমাদের সাথে কথা বলতে বলতে কোকোপিটগুলো ট্রের মধ্যে কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে কোকোপিটগুলোর মধ্যে আঙ্গুলে করে একটু গর্ত করে নিয়ে বীজ দিয়ে হালকা করে কোকোপিটে ঢাকা দিয়ে দিতে হবে। তো আমিও কিন্তু বীজগুলো বসাচ্ছিলাম আমার বাবার সাথে সাথে। তো একই রকম ভাবে সবগুলো কিন্তু বীজ বসানো হয়ে গেছে। মিনি কিচেনের ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও।